আর বন্ধুরা দেখুন আমাদের 6টা ঘানি, আপনারা ঘানি দেখতে পাচ্ছেন। আর এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 198 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য। আর যারা 5 লিটার বা 10 লিটার নিতে চান তারা ফোন করে দাম জেনে তারপরে অর্ডার দেবেন। যারা 5-10 লিটার নিতে চান তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে এবং যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আমাদের ঘানি আপনারা দেখতে পাচ্ছেন, ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল। আর এই সরিষার তেলের আজকের বাজার মূল্য 198 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, একেবারে সবগুলোই তেঁতুল কাঠের ঘানি, কারণ তেঁতুল কাঠের ছাড়া ঘানি হবে না, এটি মনে রাখবেন। সবগুলোই তেঁতুল কাঠের, তেঁতুল কাঠ ছাড়া ঘানি হবে না, এটি তৈরি হয় না, শুধুমাত্র তেঁতুল কাঠের থেকেই ঘানি তৈরি হয়, এটি মনে রাখবেন। দেখুন কিভাবে ঘানিগুলো ঘুরছে। আর এগুলো সবগুলো থেকেই খাঁটি সরিষার তেল তৈরি হবে এবং এই ঘানি ভাঙানো সরিষার তেলগুলোই আপনাদের মাঝে সরবরাহ করছি। আমাদের মোট 6টা ঘানি, ঘানি ভাঙানো তেলগুলো এবং এখানে 6টা ঘানি এবং আমাদের স্পেলার মেশিন। দেখুন ওখানে একটা স্পেলার এবং ওখানে একটা স্পেলার, আমাদের দুইটা স্পেলার মেশিন রয়েছে। অর্থাৎ 6টা ঘানি এবং দুইটা স্পেলার মেশিন আমাদের রয়েছে। আর এখানে দেখুন আমাদের সরিষা, এখানে দুই ধরনের সরিষা দেখছেন। দেখুন ওখানে মাঘি এবং সেতি দুই ধরনের সরিষার মিক্সচারে তেল উৎপাদন করছে এবং আপনাদের মাঝে সরবরাহ করছে। এবং দেখুন তেল কত দ্রুত পড়ছে, স্পেলার মেশিনের তেলগুলো কত দ্রুত পড়ছে। দেখুন এই যে এখানেও একটা স্পেলার মেশিন চলছে এবং তেল কত দ্রুত পড়ছে। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.